ইয়েস ইয়েস ইয়েস, আবারও shakib এর পুরনো রূপ দেখল ক্রিকেট বিশ্ব। অগ্নিজোড়া বোলিং একাই সেন্ট কিটসের কোমর ভেঙে দিল shakib al Hasan. ক্যারিবীয় প্রিমিয়ার লিগ CPL Saint কিটসের বিপক্ষে টসের আগে বোলিং করার সিদ্ধান্ত নেয় shakib al হাসানের দল অ্যান্টিগুয়া। ম্যাচে আগে ব্যাট করতে নির্ধারিত 20 ওভার খেলে 9 উইকেট হারিয়ে 133 রান সংগ্রহ করেছে সেন্ট কিটস। বল হাতে 3টি উইকেট তুলেছেন shakib. ফিরেছেন মোহাম্মদ রিজওয়ান, কাইল মায়ার্স এবং নাবিন বিদাইসিকে। সেন্ট কিটসের 15তম ওভারে বোলিং আসেন shakib al Hasan. ক্রিজে গেড়ে বসা মোহাম্মদ রিজওয়ানকে ওভারের শেষ বলে আউট করেন shakib. নিজের প্রথম ওভারে shakib খরচ করেন 9 রান। রিজওয়ানকে ফিরিয়ে টি-20 ক্রিকেটে নিজের 500 উইকেটে দেখা পান shakib. 17তম ওভার আবার বোলিং এসে জোড়া উইকেট শিকার করেন shakib. এবার দিয়েছেন মোট 2 রান। আউট করেছেন কাইল মেয়ার্স এবং নাবিন বিদাইসিকে। শুরু থেকে ব্যাটাতে ধুঁকছিল সেন্ট কিটস। shakib এর একের পর এক আঘাতে যেন আরও দুর্বল হয়ে যায় তারা। শেষ দিকে ব্যাটাতে সংগ্রাম করেছে সেন্ট কিটস। পরে আর বোলিং আসেননি shakib al Hasan. তবে শেষ ওভারে দারুণ এক রান আউট করেন তিনি। নির্ধারিত 20 ওভার খেলে 9 উইকেট হারিয়ে 133 রান তুলে সেন্ট কিটস। অ্যান্টিগুয়া সেরা বোলার ছিলেন shakib al Hasan, নিয়েছেন 3টি উইকেট। এছাড়া সালমান ইরশাদ, জেডন সিলস একটি করে উইকেট শিকার করেন। হ্যাঁ দর্শক, আজকের ম্যাচে shakib এর বোলিং আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।